আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর কোন নফস, কোন আত্মা, কোন প্রাণীকে অবকাশ দেওয়া হবে না। ইজা জাআ আজালুহা, যখন তার নির্ধারিত সময়, অন্তিম সময় যখন চলে আসবে, তখন তাকে সামান্যতম অবকাশ দেওয়া হবে না। সবাই বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে দেখেন দুনিয়ার জীবন আমাদের অত্যন্ত নগণ্য সময়ের জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় প্রেরণ করেছেন। আজকে দেখেন বাংলাদেশের অন্যতম একজন আলেমে দ্বীন আল্লামা নুর হোসাইন কাসেমী রাহিমাহুল্লাহ, হেফাজতে ইসলামের যিনি মহাসচিব হিসাবে দায়িত্ব পালন শুরু করতেছেন কয়েকদিন আগে থেকে, সামান্য কয়েকদিন আগে থেকে যিনি হেফাজতে ইসলামের দায়িত্ব গ্রহণ করলেন, বাংলাদেশে যখন মূর্তি আর ভাস্কর্য নিয়ে বাংলাদেশের আলেম ওলামাদের মধ্যে, এমনকি সাধারণ মানুষের মধ্যেও যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে মূর্তিকে নিয়ে, আলেম ওলামারা তারা সবাই একমত হয়েছে, যেটাই মূর্তি সেটাই ভাস্কর্য, আর যেটাই ভাস্কর্য সেটাই হলো মূর্তি। আর মূর্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামে নিষেধ করেছেন, হারাম ঘোষণা করেছেন। আজকে হেফাজতে ইসলাম সহ অন্যান্য সমস্ত ওলামায়ে কেরামরা যে একটি শুনিয়ে আন্দোলন শুরু করলেন, সেই আন্দোলন করতে গিয়ে হেফাজতে ইসলামের মহাসচিব হাজারো হাজারো আলেমের উস্তাদ আল্লামা নুর হোসাইন কাসেমী আজকে দুনিয়া ছেড়ে অন্ধকারময় কবরের বাসিন্দা হয়ে গেলেন। সবাই বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় ভাইয়েরা, দেখেন এই বাংলাদেশে কত আলেম ওলামা আমরা লক্ষ্য করেছি, তারা সরকারের কাছ থেকে কিছু সুযোগ সুবিধা পাওয়ার জন্য, কিছু হাদিয়া পাওয়ার জন্য, কিছু উপহার উপঢৌকন, কিছু দায়িত্ব, কিছু আর্থিক সুবিধা পাওয়ার জন্য যখন ভাস্কর্যের পক্ষে কথা বলে, তখন বাংলাদেশের হাজারো হাজারো আলেমের ওস্তাদ আল্লামা নুর হোসাইন কাসেমী এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই জীবনের শেষ প্রান্তে এসে আল্লাহর দ্বীনের খেদমত করতে করতে আজকে তিনি দুনিয়া ছেড়ে পরকালের বাসিন্দা হয়ে তিনি অন্ধকারময় কবরের বাসিন্দা হয়ে যাচ্ছেন। সবাই বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু তাই নয়, আজকে বাংলাদেশের আলেম ওলামাদের মধ্য থেকে আল্লামা নুর হোসাইন কাসেমীর জন্য অনেকে চোখের পানি ফেলে দোয়া করতেছেন, আল্লাহ আপনি নুর হোসাইন কাসেমীর জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে দিন। আজকে বার্ধক্যে উপনীত হবার পরেও যে সময়ে তার বিশ্রামে থাকার কথা, যেই সময়ে তার রেস্টে থাকার কথা, এই বার্ধক্য উপনীত হবার পরেও দেখেন আজকে গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে জাতির সামনে বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। সবাই বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এই জন্যে আমাদেরকে সব সময় আল্লাহর দ্বীনের উপরে আমাদেরকে বলবৎ থাকতে হবে, প্রতিষ্ঠিত থাকতে হবে। আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য ইসলামের উপরে নিজেকে প্রতিষ্ঠিত রাখতে হবে। ইসলামের হুকুম নিজের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের প্রত্যেকের যে দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, আমাদের প্রত্যেককে সেই দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। সবাই বলেন ঠিক কিনা? আমরা এই দুনিয়া ছেড়ে সবাই চলে যাব অন্ধকারময় কবরে। আজকে দেখেন আল্লামা নুর হোসাইন কাসেমী রাহিমাহুল্লাহ, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লাহ পাকের এই বিশিষ্ট বান্দা, বাংলাদেশের হাজারো হাজারো আলেমের ওস্তাদ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার কবরটাকে যেন জান্নাতুল ফেরদাউস বানায় দেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। আগামীকাল সকাল 9টায় জাতীয় ঈদগাহ মাঠে ওনার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখবেন যে নামাজে জানাজায় একজন আলেম, একজন বর্ষিয়ান নেতা, হেফাজতে ইসলামের একজন অন্যতম কর্ণধার, একজন যোগ্য মহাসচিব আজকে দুনিয়া ছেড়ে যখন পরকালের বাসিন্দা হয়ে যাচ্ছেন, আপনারা দেখতে পাবেন যে আগামীকাল নামাজে জানাজায় লক্ষ লক্ষ মানুষের ঢল নামবে। তার একটি কারণ, হেফাজতে ইসলামের মহাসচিব মৃত্যু পর্যন্ত দ্বীনের উপরে তিনি কায়েম ছিলেন এবং বাতিলের চক্ষুকে উপেক্ষা করে সর্বদা তিনি ইসলামের পক্ষে তিনি কথা বলেছেন। সবাই বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা, আমাদেরকে সব সময় একটি জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে, দুনিয়ার জীবন আমাদের শেষ নয়। এই দুনিয়ার পরে আমাদেরকে পরকালের পথিক হতে হবে, কবরের জগতে আমাদেরকে সবাইকে যেতে হবে, হাসরের মাঠে আমাদের সবাইকে উপস্থিত হতে হবে। সুতরাং সেই হাসরের কথা, সেই পরকালের কথা চিন্তা করে আমরা যেন দুনিয়ায় কোনো বাতিলের কাছে যেন মাথা নত না করি। দুনিয়ায় সামান্য সুযোগ সুবিধা পাওয়ার জন্য আমরা যেন কোনো বাতিলের সঙ্গে আপোষ না করে, আমরা যেন সর্বদা আল্লাহর দ্বীনের উপরে থেকে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের জান মাল, আমাদের যা কিছু আছে সব কিছু যেন আমরা অকাতরে খরচ করতে পারি। আমরা যদি আমাদের জীবন, আমাদের সম্পদ, আমাদের সমস্ত কিছু যদি আল্লাহর দ্বীনের জন্য যদি আমরা নিয়োগ করতে পারি, তাহলে এই দুনিয়া ছেড়ে আমরা যখন অন্ধকারময় কবরের বাসিন্দা হয়ে যাব, তখন দুনিয়ার মানুষেরা আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে আমাদের জন্য মাগফিরাত কামনা করবে। সবাই বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আজকে বাংলাদেশের এক অত্যন্ত কঠিন মুহূর্ত, কঠিন সময় আমরা অতিবাহিত করতেছি, যেই সময়ে হক্কানি ওলামায়ে কেরামরা, বাংলাদেশের বেশিরভাগ ওলামায়ে কেরাম যখন মূর্তির বিপক্ষে, তখন কতিপয় ওলামায়ে কেরামরা মূর্তির পক্ষে, ভাস্কর্যের পক্ষে কথা বলে তারা সরকারের কাছ থেকে বাহবা পেতে পারে, কিন্তু পরকালের দিন যখন অন্ধকারময় কবরের যখন বাসিন্দা যখন হয়ে যাবে, তখন কিন্তু অবশ্যই তাকে জিজ্ঞাসা করা হবে, ওমা দীনুকা, দুনিয়ায় তুমি ছিলে, তোমার জীবন ব্যবস্থা কি ছিল, তোমার রব কে ছিল, তোমার নবী কে ছিল? এই প্রশ্নগুলোর উত্তর না দিয়ে আল্লাহ পাকের কোনো বান্দা বান্দি সেদিন কবরের জগতে রেহাই পাবে না। আজকে বাংলাদেশে অনেক বুদ্ধিজীবী রয়েছে, আপনারা জানেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, যিনি বলেছেন বোরকা পরা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সবাই বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, তিনি বলেছেন যে কাবা ঘরের মধ্যে অনেকগুলো মূর্তি ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মূর্তিগুলোকে অপসারণ করেছিলেন, কিন্তু একটি মূর্তি অপসারণ করেননি, সেটা হলো হাজরে আসওয়াদ পাথর। সবাই বলেন নাউজুবিল্লাহ। এইরকম বাংলাদেশের অনেক জ্ঞানী ব্যক্তি রয়েছে, অনেক উচ্চ শিক্ষিত মানুষ রয়েছে, যারা অনেক জ্ঞান অর্জন করেছে, কিন্তু আল্লাহর দ্বীনের পক্ষে কখনো কথা বলে না, বরং ইসলামের বিপক্ষে সর্বদা কথা বলে। আর আজকে হেফাজতে ইসলামের মহাসচিব তিনি এমন একটা মুহূর্তে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে অন্ধকারময় কবরে চলে গেলেন, যে মৃত্যু পর্যন্ত, হসপিটালে যাওয়া পর্যন্ত তিনি আল্লাহর দ্বীনকে সাহায্য সহযোগিতা করে চলে গেছেন। এই জন্য আমরা ওনার জন্য আমাদের অন্তর থেকে আমরা বিশেষভাবে দোয়া করব, যেন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের এই গোলাম আল্লামা নূর হোসেন কাসেমীর জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে দেন। আল্লাহ পাক যেন তার এই গোলামকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।